আনন্দিত জয় গুরু। আজকে সারা বিশ্বে মানুষ বাঁচার তাগিদে হাহাকার করছে। ঠাকুর এসে মানুষকে বাঁচা এবং বাড়ার রাস্তা দেখিয়ে দিলেন। বাঁচত নরের যা যা লাগে, তাই নিয়ে তো ধর্ম জাগে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। আজকে সারা বিশ্বে মানুষ বাঁচার তাগিদে একে অপরকে মারার চেষ্টা চলছে, অন্যকে ছোট করার চেষ্টা চলছে, অন্যকে দুর্বল করে দেওয়ার চেষ্টা চলছে। সেই শক্তিশালী জাতি আর একটা জাতির উপর শক্তি প্রয়োগ করে তাকে নিঃশেষ করে দিয়ে, তাকে দুর্বল করে দিয়ে, তাকে শেষ করে দিতে চাচ্ছে। সেটা তো ধর্ম নয়। ধর্মের ডেফিনেশনে ঠাকুর বললেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যকে বাঁচিয়ে তবে নিজে বাঁচতে হবে, সেটাই হচ্ছে ধর্ম। ধর্ম তো ওই বইয়ের মধ্যে, মন্দিরে, মসজিদে, গির্জায় ধর্ম পাওয়া যায় না, ধর্মটা আচরণ করতে হয়। তাই প্রভু এবার আসলেন, আপনি আচারী ধর্ম শেখায় দিবে। তিনি ধর্মকে আচরণ করে দেখিয়ে দিলেন। তিনি বললেন, যে আচরণ, বাক্য, কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। প্রভু এসেছেন এবার, এসে তিনি নিজে ধর্ম আচরণ করে তিনি দেখিয়ে দিলেন। আর তিনি এসে বললেন, এবার তোমাদের আর জঙ্গলের সন্ন্যাসী হতে হবে না, সংসারী সন্ন্যাসী হতে হবে। আজকে সমাজে ব্যক্তি জীবন, দাম্পত্য পারিবারিক জীবন, রাষ্ট্রীয় সামাজিক জীবনের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতার ভাব, মানুষের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি যেন একেবারেই চলে গেছে। কোথায় গেল এসব? মানুষের মধ্যে বিশৃঙ্খলতার জীবনযাপন চলছে। তাই ঠাকুর একটা বাণীতে বললেন, পুরুষ মাগে নারীর প্রণয়, নারী মাগে টাকা, এমনি করে চললে জগৎ বাঁচা বাড়ায় ফাঁকা। সত্যি তাই, আজকের বিবাহিত জীবনে ডিভোর্স কথাটা বেড়ে গেছে। কোর্টে উকিলদের পাল্লা ভারী, ডাক্তারখানাতে হাজার হাজার রুগী মানসিক রোগে আক্রান্ত হয়ে শুয়ে আছে মানুষ, কোনো ঔষধে কাজ দিচ্ছে না। সব সময় এক ব্যাগ ঔষধ নিয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে। ঠাকুর তো সেই কথাটাই বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। আজ মানুষের মনটা দুষ্ট হয়ে গেছে, মনটাকে কন্ট্রোল করতে পারছে না। মানুষের শরীরের ময়লা সাবানও বিভিন্ন কেমিক্যাল দিয়ে পরিষ্কার করছে 1 মিনিট, 1 সেকেন্ড, 1 ঘন্টায়, কিন্তু মনের ময়লা পরিষ্কার হচ্ছে না। তাই তো রামকৃষ্ণদেব সেই গানটি নিজেই গাইলেন, মন তুমি নিজ, মন তুমি কৃষিকাজ জানো না, এমন মানব জমিনে রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, মন তুমি কৃষি কাজ জানো না। আমরা সেই মানব জীবনে সেই চাষ করতে শিখিনি, নামের মন্ত্র চাষ করতে শিখিনি। নামের মন্ত্র প্রত্যেকটা মানুষের মধ্যে ভরিয়ে দিতে ঠাকুর আমাদেরকে বললেন। ঠাকুর বললেন, সৎসঙ্গ হচ্ছে আন্দোলন, সৎসঙ্গ কোনো মেলা মহোৎসব নয়, মানুষের বাঁচা বাড়ার এগেনস্টে একটা আন্দোলন। সৎসঙ্গ চায় মানুষ, ঈশ্বর বলো, খোদা বলো, ভূত মহেশ্বর যাহাই বলো, প্রত্যেককে আনীত করতে চায় একের মধ্যে। সে হিন্দু বোঝে না, খ্রিস্টান বোঝে না, মুসলমান বোঝে না, সে আমেরিকা, চীন, জাপান, রাশিয়া কিছুই বোঝে না। সে শুধু চায় মানুষ একটা সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারে সে একটা মানুষের জন্য। ঠাকুর বললেন, আমি মানুষ ভিখারি হয়ে এসেছি, আমাকে তোমরা মানুষ ভিক্ষা দাও। আমার এই ভিখারি ভাব দুনিয়া থেকে চলে গেলেও কোনোদিন যাবে না, কিন্তু তোমাদের কাছে আমি ভিক্ষার থলি রেখে গেলাম, তোমরা আমাকে মানুষ ভিক্ষা দিও। ঠাকুর নারী জাতির উদ্দেশ্যে বললেন, হে নারী, তোমরা হচ্ছ মাতৃজাতি, তোমাদের ক্ষমতা অসীম, আর তোমাদের তুলনা নেই। তোমাদের কাছে আমি আকুল হয়ে চেয়ে রয়েছি, তোমরা আমাকে দেবতম সেই সুসন্তান, আমার এই মানুষ ভিক্ষার থলিতে তোমরা আমাকে ভিক্ষা দিয়ে আমার এই ভিক্ষার আশা তোমরা আমাকে পূর্ণ করবে। তাই নারী হতে জন্মে জাতি, নারী হচ্ছে প্রাণ, নারীর কোলে যুগে যুগে আসেন ভগবান। তাই ঠাকুর বললেন, মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুঁতে নেই, যত দূরে থাকা যায় ততই ভালো, মুখ দর্শন না করা আরো ভালো। সত্যি তাই, আজকে সারা বিশ্বে মায়ের প্রতিমা গড়ে কোটি কোটি টাকা ব্যয় করে লাখ লাখ টাকার প্রতিমা, মাটির মূর্তি এনে বিচুলি দিয়ে তৈরি করা একটি মৃন্ময়ী মূর্তি এনে আমরা প্যান্ডেলে প্যান্ডেলে সাজিয়ে পূজা করছি, ঢাক ঢোল পিটিয়ে আমরা জাগ্রত করছি, মা তুমি জাগো, মা তুমি জাগো। কিন্তু আমার ঘরে যে জন্মদাত্রী মাটি পড়ে আছে, তাকে তো আমরা কেউ জাগ্রত করি না। সে চেঁচিয়ে বলে, বাবা, কতদিন হলো একটু ভালো মন্দ খাইনি, মাজার ব্যথায় উঠতে পারছি না, এই বৃদ্ধাশ্রমে কতদিনই কেটে গেল, এক বেলা খেয়ে এক বেলা না খেয়ে এই গরমে একটু ফ্যানের বাতাস খেতে পারছি না, কষ্ট পাই। ওরে বাবা, তোকে এত কষ্ট করে মানুষ করে বিদেশে পাঠিয়ে তোকে ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, ওই উচ্চ শিক্ষায় শিক্ষিত করলাম, আমার মতো হতভাগা মাকে তোরা ফেলে গেলি এই বৃদ্ধাশ্রমে। তাই তো আজকে এই বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েই গেছে। যে আমরা জীবন্ত দেবী, জীবন্ত মা, তাকে আমরা আজ পূজা করতে পারছি না। আমরা সেই কাঠের প্রতিমা, মাটির প্রতিমাকে ঢাক ঢোল পিটিয়ে জাগ্রত করছি, মা তুমি জাগো, মা তুমি জাগো। তাই ঠাকুর বললেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতী তত। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ।
সেদিন সকালবেলা ঠাকুরের মা বলছেন, ওরে অনুকূল, তুই এত দেরি করে স্কুলে যাচ্ছিস, আজকে অঙ্ক পরীক্ষা, তুই আজকে কিছুই লিখতে পারবি না। সেদিনই পরম পুরুষোত্তম পরম দয়াল স্কুলে গেলেন, একটা অঙ্কের প্রশ্নের উত্তর তিনি দিলেন না, অঙ্ক কষলেন না। শিক্ষক মহাশয় বলছেন, অনুকূল, তুমি কেন অঙ্ক করছো না? তুমি কি অঙ্ক পারছো না? কিন্তু আমি সব অঙ্ক পারি, সব উত্তর আমার জানা, কিন্তু আমি যে আজ একটা অঙ্ক করব না শিক্ষক মহাশয়। বলছে, কেন? বলছে, আমি যদি সমস্ত উত্তর দিয়ে দিই, আমার মায়ের কথা যে মিথ্যা হয়ে যাবে। মা বলেছে, অনুকূল, তুই এত দেরি করে স্কুলে যাচ্ছিস, তুই একটা অঙ্ক পারবি না। আমি যদি সব পেরে যাই, তাহলে মায়ের কথা যে মিথ্যা হয়ে যাবে। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতী তত। সেদিন পাড়া প্রতিবেশী এসে মাতা মনোমোহিনীর কাছে এসে বলছে, এই মনো, তোর অনুকূলকে একটু শাসন কর, বড় দুষ্টু হয়ে গেছে তোর অনুকূল। আমাদের সকলের বাড়ি বাড়ি গিয়ে পাটকাঠি দিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে কি করছে অনুকূল জানিস? সব রান্নাঘর থেকে দুধ নিয়ে খাচ্ছে। অনুকূলের জন্য রান্নাঘরে একটু দুধ রাখতে পারছি না। মা চৈত্র মাসের দিন গরম বালির চড়া, পদ্মা নদীর উত্তপ্ত বালিতে অনুকূল চন্দ্রকে ধাওয়া করেছে মা বড় লাঠি দিয়ে। এই অনুকূল দাঁড়া, তোকে আজ মারবো। অনুকূলের তখন 7 বছর বয়স। মা দৌড়াচ্ছে, তার পিছনে তার ভাই প্রভাসও দৌড়াচ্ছে, মায়ের পিছন পিছন। দৌড়াতে দৌড়াতে গরম বালির চড়ায় শ্রী শ্রী ঠাকুর বালক অনুকূল চন্দ্র দাঁড়িয়ে পড়লেন, মাকে ধরা দিলেন। মা ধরে প্রচণ্ড আঘাত করলেন পিঠে, মা চলে গেলেন। তার ভাই প্রভাস এসে বলছে, দাদা, তুই কি বোকা? তুই আর একটু দৌড়ালে মা তোকে আর ধরতে পারতো না, কেন তুই মাকে ধরা দিলি না, ধরা দিলি? বলছে প্রভাস, আমি যদি মাকে ধরা না দিতাম, এই গরম বালিতে মা যে পড়ে যেত, মার শরীর ক্ষত বিক্ষত হয়ে যেত, মায়ের কষ্ট যে আমি সহ্য করতে পারতাম না প্রভাস। আর মাকে আনন্দ দিতে মায়ের আদেশে পালন করাই তো আমার জীবনের ধর্ম। সেই জন্যই তো আমি এই পৃথিবীতে এসেছি। মায়ের আদেশ নির্দেশ পালন করাই তো আমার জীবনের ধর্ম, মাকে খুশি করাই তো আমার জীবনের ধর্ম। সেদিন প্রভাস বলছে, দাদা, তুই মাকে কেন ধরা দিলি? তখন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র গম্ভীর স্বরে প্রভাসের দিকে তাকিয়ে বলেছিল, প্রভাস, আমি যদি ধরা না দিই, বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কেউ নেই আমাকে ধরবে। ওরে প্রভাস, আমি যে ধরা দিতে এসেছি তোদেরকে, আমি দয়া করে এবারে তোদেরকে ধরা দিতে এসেছি। তাই তো ঠাকুর বললেন, ইষ্ট তোমার দাঁড়িয়ে আছে জীবন ভূমির পারে ওপারে, আপন করে নে রে তুই ধর্ম আচার ব্যবহারে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আনন্দিত জয় গুরু। আজকে সারা বিশ্বে মানুষ বাঁচার তাগিদে।